তোমাদের যেমনটি আগে আমি বলেছিলাম যে বাংলা টেস্ট পেপার সলভ করছি, কোয়েশ্চেনগুলো এমসিকিউগুলো যে তিন আর চার আমি দিয়েছি, দেখো শুধু এমসিকিউগুলোই দিয়েছি, কিন্তু এক আর দুই আমি এমনি যেগুলো হয় সবই দিয়েছি, এসএ কিউ যেগুলি আছে এক নাম্বারের, কিন্তু তিন আর চার দিইনি। আর আমি বললাম যে তিন আর চার অবশ্যই তোমাদেরকে পরে কালেক্ট করে দেওয়া হবে। এবার ব্যাপারটা হচ্ছে অবশ্যই আমি পেয়েছি তিন আর চার সেটের, তোমরা এক নম্বরের প্রশ্নগুলো একটু দেখে নাও। আর আরও একটি ব্যাপার, তোমরা কমেন্ট বক্সে অবশ্যই আমার সেই ছাত্রীকে ধন্যবাদ জানিও যে ছাত্রী এই প্রশ্নগুলি তোমাদের জন্য একটু কষ্ট করে করে দিচ্ছে, ঠিক আছে, তাকে thanks জানিও। তাহলে চলো আজকে শুরু করি set number three. Set number থ্রির কী রয়েছে, দুইয়ের একের প্রশ্ন, একেরটা করেনি দুয়েরটা করেছে। দেখো যে জগদীশবাবু কিভাবে সন্ন্যাসীর পায়ের ধুলো নিয়েছিলেন, তোমরা টেস্ট পেপারটি পাশে রেখে দিও এবং এইভাবে তোমরা লিখে নিও, ঠিক আছে। আমি যদিও একবার রিডিং পড়া করে পড়িয়ে দিচ্ছি। জগদীশবাবু সন্ন্যাসীর জন্য একজোড়া কাঠের খড়মে সোনার বোল লাগিয়ে খড়মজোড়া সন্ন্যাসীর পায়ের কাছে ধরতেই সন্ন্যাসী বাধ্য হয়ে নিজের পা এগিয়ে দেন। সেই সুযোগে জগদীশবাবু পায়ের ধুলোটা নিয়ে নেন। এখানে লেখাটাও দেখো কত সুন্দর, লেখাটা সুন্দর যাতে তোমাদের একটুকু বুঝতে অসুবিধা না হয় সেই হিসাবেই কিন্তু সে লিখে দিয়েছে, ঠিক আছে। এখানে নামটা আর বলছি না, নামটা উজ্জ্বল থেকে যাক, ঠিক আছে। তোমরা অবশ্যই thanks জানিও, তাহলে সে হয়তো একটু খুশি হবে। দ্বিতীয় তিন নম্বর প্রশ্ন দেখো, যে তিন নম্বর প্রশ্নটি হচ্ছে লোকটি কাশিতে কাশিতে আসিল, লোকটির পরিচয় দাও, ঠিক আছে। তাহলে লোকটি কে ছিল না সব্যসাচী মল্লিক। এবার সব্যসাচী মল্লিক লিখলে হবে না, তোমাকে পলিটিক্যাল সাসপেক্ট মানে পলিটিক্যাল সব্যসাচী সেটা লিখতে হবে। বেশ, পরবর্তী প্রশ্ন কি বলেছে যে একের চার, একের চারে উনি ঘোষণা করলেন, কে কি ঘোষণা করেছিলেন? আমি প্রশ্নটি মুখে বলছি আর উত্তরটি এখানে দেখিয়ে দিচ্ছি। বেশ, তাহলে কে কি ঘোষণা করেছিলেন? এখানে অদল বদল গ্রামের প্রধান মানে গ্রাম প্রধানের কাছে গেল অদল বদল গল্পটা দিয়ে তিনি ঘোষণা করেছিলেন যে সেদিন থেকে সেদিন থেকে তারা অমৃতকে অদল আর ইসাবকে বদল বলে ডাকবে, এটাই তিনি ঘোষণা করেছিলেন। বেশ, পরবর্তী দেখো যে একের পাঁচেরটা দিয়েছে, সেই ক্ষীণস্রোতা নির্জীব নদীটি, কোন নদীর কথা বলা হয়েছে? এখানে নদের চাঁদের গ্রামে যে নদীটি ছিল, মানে নিজের দেশের নদীটির কথা বলা হয়েছে, ঠিক আছে। চলো পরবর্তী দেখো যে যে কোনো চারটি প্রশ্ন, অর্থাৎ দুইয়ের দুয়েরটা এখানে, ঠিক আছে। প্রথমে বলছে যে প্রশ্নটি পড়ে নিই, দ্বাদশ রবির বহির্জ্বালা। বহির্জ্বালা বলতে কি বোঝানো হয়েছে? বহির্জ্বালা বলতে দ্বাদশ রবির যে বারোটি জ্বালা, সরি রবির বহির্জ্বালা বলতে সূর্যের বারোটি রূপ, সূর্যের বারোটি রূপ বা স্মৃতির কথা বলা হয়েছে। এই স্মৃতিগুলি হলো সবিদা, আদিত্য, অর্যমা, পূষা, তারপর বিবস্বান, তৃষ্টা, তারপর ভগ, ধাতা, বরুণ, মিত্র, তারপর অপর্জন্য এবং বিষ্ণু। ঠিক আছে, চলো এক নম্বর এতটা না লিখলেও হয়, তোমরা শুধু বারোটা সূর্যের বারোটি রূপ বা স্মৃতির কথা বলা হয়েছে এটুকুই লিখবে, কি কি সেটা তো বলেনি। চলো পরবর্তীতে হাসিবে মেঘবাহন। তাহলে মেঘবাহনটাকে, মেঘবাহনটা হলো ইন্দ্র। উল্লেখ্য যে দেবরাজ ইন্দ্রের বাহন মেঘ, তাই তাকে মেঘবাহন বলা হয়েছে। এখানে কেন বলা হয়েছে এটিও দিয়ে দিয়েছে। ঠিক আছে, দেখো তোমাদের যাতে একটু ভালো হয় সেজন্যই করেছে। তার পরবর্তী প্রশ্ন দেখো যে দুইয়ের চারটা, দুইয়ের চার কি আছে যে অসুখী একজন কবিতায় যেখানে শহর ছিল সেখানে যুদ্ধের ফলে কি কি ছড়িয়ে পড়েছিল। সেখানে যুদ্ধের ফলে যা যা ছড়িয়ে পড়েছিল সেই শহরে ধ্বংসের স্তূপ, মাঝে ছড়িয়ে পড়েছিল কাঠকয়লা সরি কাঠকয়লা, তারপর দোমড়ানো লোহা, মৃত পাথরের স্মৃতির বীভৎস মাথা, রক্তের কালো দাগ ইত্যাদি। পরবর্তী প্রশ্ন দুইয়ের তিন কি বলেছে যে উদ্ভ্রান্ত সেই আদিম যুগে কি ঘটেছিল। ও দুইয়ের চার বলেছে, হয়ে গেল। হ্যাঁ, দুইয়ের তিন, দুইয়ের তিনের একের প্রশ্নটি দেখো যে তা লেখককে নেশাগ্রস্ত করে, মানে কিভাবে লেখককে নেশাগ্রস্ত করে, এখানে ফাউন্টেন পেনের কথা বলা হয়েছে, ঠিক আছে, এবং তা সংগ্রহে লেখককে নেশাগ্রস্ত করে। তিনের দুইটা করে নি, তিনের তিনটা দেখে নাও যে ইউরোপ আমেরিকার মতো, তিনের প্রশ্নটা আগে পড়ি যে কোন দেশে বৈজ্ঞানিক সন্দর্ভ লেখা সহজ এবং কেন। ইউরোপ আমেরিকার মতো পাশ্চাত্য দেশে লেখাটা সহজ, বৈজ্ঞানিক সন্দর্ভ লেখা সহজ, কারণ সাধারণ মানুষে তা সহজেই বুঝতে পারে। পরের প্রশ্ন চারে কি বলেছে দেখো যে এই কথাটি সকল লেখকেরই মনে রাখা উচিত। কোন কথা মনে রাখা উচিত? এখানে বৈজ্ঞানিক প্রবন্ধের ভাষা অত্যন্ত সরল ও স্পষ্ট হওয়ার আবশ্যক, স্পষ্ট হওয়াটা আবশ্যক, এই কথাটি মনে রাখা উচিত। ঠিক আছে, চলো পরবর্তী প্রশ্ন, ব্যাকরণগুলি আবার এইভাবে আমি নিয়ে আসবো, তোমরা দেখতে থাকো। পরবর্তী সেট নাম্বার চারটা দেখে নাও। দেখো চার নম্বর সেটটা দেখো যে প্রথম প্রশ্নটি কি বলেছে, প্রথম প্রশ্নটি করেনি, দ্বিতীয়টি করেছে। দেখো, খুব হয়েছে হরি, এবার সরে পড়ো, অন্যদিকে যাও, কে কেন কথাটি বলেছিলেন? তাহলে এখানে বাস ড্রাইভার জানতো হরি বহুরূপী সাজে, আর তাই সেদিন হরি পাগল সাজলে বাস ড্রাইভার হরিদাকে চিনতে পেরে তাকে সেখান থেকে সরে যেতে বলেছিল। ঠিক আছে, তাহলে বাস ড্রাইভার হরিদাকে বলেছিল।
পরবর্তী প্রশ্ন তিনেরটা করেছে দেখো, যে মনে হলো দুঃখে লজ্জায় ঘৃণায় নিজেই মাটির সঙ্গে মিশিয়া যায়, কোন কথা মনে করে অপূর্বর এই কথা মনে হয়েছে? এটা হলো যে উত্তরটা হলো যে মনে হলো দুঃখে লজ্জায় ঘৃণায় নিজেই যেন মাটির সঙ্গে মিশে যায়। তার কারণ হচ্ছে প্ল্যাটফর্ম থেকে বিনা দোষে ফিরিঙ্গি যুবকরা অপূর্বকে লাথি মেরে বার করে দেয়, আর সেখান থেকে উপস্থিত দেশি লোকেরাও এই অন্যায়ের প্রতিবাদ করে না। এই কথা যখন মনে হয় তখন অপূর্বর একটু মনোবেদনা হয়, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন করেছে যে চার নম্বরেরটা, ও আমাকে শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে, খাঁটি জিনিস বলতে কি বোঝানো হয়েছে, ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন এবং শর্ট প্রশ্নটি। তাহলে অদল বদল গল্পে বন্ধুকে বাঁচাতে জামা অদল বদলের যে ঘটনাটা সেটা ঈশাব অমৃতকে জিজ্ঞেস করেছিল, তোর বাবা যদি তোকে মারে কি হবে? অমৃত উত্তরে অমৃতের উত্তর ছিল, আমার তো মা রয়েছে। একদিকে মায়ের প্রতি আস্থা, অন্যদিকে বন্ধু প্রীতি, এই দুটি বিষয়কে খাঁটি জিনিসে মানে খাঁটি জিনিসের খাঁটি জিনিস বোঝানো হয়েছে। পরবর্তীতে পাঁচেরটা করেছে দেখো, নদীর বিদ্রোহের কারণ সে বুঝিতে পারিয়াছে। নদীর বিদ্রোহের কারণ কি ছিল? দেখো যে মানিক বন্দ্যোপাধ্যায় নদীর বিদ্রোহ গল্প গল্পে আমরা দেখি নদের চাঁদ অনুভব করে নদীর উপরে ব্রিজ তৈরি করা বাঁধ দেওয়ার কারণেই নদী যেন বিদ্রোহ করে, ঠিক আছে। তাহলে নদীও আজকাল বিদ্রোহ করছে, ঠিক আছে, এটাই কবি তুলে ধরেছেন বিদ্রোহের। পরবর্তী প্রশ্ন দেখো দুইয়ের দুই, দুইয়ের দুইয়ের একেরটা করেছে দেখো, প্রশ্নটি হচ্ছে আমাদের পথ নেই আর, তাহলে আমাদের করণীয় কি? আমাদের করণীয় হচ্ছে যে আমাদের সমস্ত পথ বন্ধ হয়ে যাওয়ার কারণে কবি হাতে হাত রেখে সংবদ্ধভাবে থাকার ডাক দিয়েছিলেন। দুয়েরটা করেছে দেখো যে দুয়েরটা কি করেছে, কে কবে শুনেছ পুত্র ভাসে শিলা জলে, বক্তার এমন মন্তব্যের কারণ কি? এমন মন্তব্যের কারণ হচ্ছে যে এটা কার লেখা লিখতে হবে, এটা বারবার আমি বলে আসি যে বাংলা কবিতা থেকে হোক গদ্য থেকে হোক তোমাদেরকে লিখতে হবে কোথা থেকে সে লাইনটি পেয়েছে এবং কার লেখা। দেখো এখানে খুব সুন্দরভাবে লেখা রয়েছে, মাইকেল মধুসূদন দত্তর রচয়িত রচয়িতা অভিষেক পদ্যাংশ থেকে গৃহীত উদ্ধৃত উদ্ধৃতাংশে রামচন্দ্রের মৃত্যুর পরে পুনর্জীবন লাভ প্রসঙ্গে এই ধরনের কথা বলা হয়েছে। পরবর্তীতে দেখো তিন নম্বরের প্রশ্নটি, বধূরা প্রদীপ তুলে ধর, বধূরা কার উদ্দেশ্যে প্রদীপ তুলে ধরবে? দেখো উত্তর হয়েছে যে চিরসুন্দরের চিরসুন্দরের পূজারী কাজী নজরুল ইসলাম তার বিদ্রোহী চেতনায় উপলব্ধি করেছেন যে প্রলয় দেবের আগমন, ধ্বংসের মধ্য দিয়ে যারা সুন্দরের প্রতিষ্ঠা করবে তাদের স্বাগত জানানোর জন্যই কবি প্রদীপ তুলে ধরতে বলেছেন।
পরবর্তী প্রশ্ন করেছে চারেরটা, বিস্মিত হইল বালা। বালা কি দেখে বিস্মিত হইল? যে সমুদ্র তীরে অচেতন কন্যার সৌন্দর্য দেখে সমুদ্র কন্যা পদ্মা বিস্মিত হয়েছিল, যাকে বালা বলা হয়েছে। চলো পরবর্তী প্রশ্ন দেখো, দুইয়ের তিনের প্রশ্নগুলি দেখো, যে এটিও তিনটে করতে হবে, যে এক এক করে রয়েছে। প্রথম প্রশ্নটি যে জন্ম নিল ফাউন্টেন পেন, ফাউন্টেন পেনের জন্ম বৃত্তান্তটি উল্লেখ করো, এক নম্বরের মতো লিখবে। যে শ্রীপান্থের হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধে রয়েছে লুইস অ্যাডসন ওয়াটারম্যানের হাত ধরে ফাউন্টেন পেনের জন্ম হয়েছে, আদিতে এর নাম ছিল রিজার্ভার পেন। বেশ, দুয়েরটা দেখো, দুজন সাহিত্যিকের নাম করো যাদের নেশা ছিল ফাউন্টেন পেন সংগ্রহ করা। দুজন সাহিত্যিকের নাম হলো একজন শৈলজানন্দ আর একজন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। এদের ফাউন্টেন পেন সংগ্রহ করার একটা নেশা ছিল। পরবর্তীতে দেখো, একটি দোষ প্রায় নজরে পড়ে। কোন দোষ নজরে পড়ে? সরি, এটা করেনি, চারেরটা করেছে। দেখো, এই কথাটি সকল লেখকেরই মনে রাখা উচিত। কোন কথাটি লেখকের মনে রাখা উচিত? যে বৈজ্ঞানিক প্রবন্ধের ভাষা অত্যন্ত সহজ, সরল ও স্পষ্ট হওয়া আবশ্যিক, এই কথাটা মনে রাখা উচিত। তাহলে thank you দিতে ভুলো না তাকে। তোমরা অবশ্যই ভিডিওটি দেখতে থাকো, এরকম ভিডিও পেতে থাকো, যাতে তোমরা উপকৃত হও। বেশ।